আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। রিসেন্টলি ঘুরে এলাম কলকাতা থেকে, সে বিষয়টাতে একটু পরে বলবো। তার আগে বলে নেই আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য। বর্তমান সময়ে যারা ইন্ডিয়ান ভিসার জন্য জমা দিতে যাচ্ছে, যদিও চট্টগ্রাম কিংবা রাজশাহী এখানে কি হচ্ছে এটি এখন পর্যন্ত জানতে পারিনি, তবে ঢাকার যমুনা ফিউচার পার্কে যে সমস্যার সৃষ্টি হয়েছে, তারা ব্যাংক স্টেটমেন্টে নানান ধরনের ভুল ধরে তাদেরকে এন্ডোর্সমেন্ট করাচ্ছে। অধিকাংশ মানুষেরই এন্ডোর্সমেন্ট করে সেখানে জমা দিতে হচ্ছে। যাদের ব্যাংকের কার্ড এন্ডোর্সমেন্ট করা রয়েছে তাদের কোনো প্রকার কোনো ঝামেলা নেই, তবে যারা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যাচ্ছে তাদেরই ঝামেলার সৃষ্টি হচ্ছে। যাদের কার্ড নেই তাদেরকে যমুনা ফিউচার পার্কের ভেতর থেকে উনিশ হাজার টাকা দিয়ে দেড়শো ডলার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে এন্ডোর্সমেন্টটি করা হয়, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে কার্ডটি দেওয়া হয়, ট্রাভেল কার্ড, ভিসা কার্ড, সেই কার্ডটি নিয়ে এন্ডোর্সমেন্ট করে তারপরেই পাসপোর্ট জমা দিতে হচ্ছে। আর বর্তমানে যারা জমা দিচ্ছে তাদের কিন্তু মেডিকেল ভিসা মোটামুটি চার থেকে পাঁচ দিনের মধ্যেই ডেলিভারি পাওয়া যাচ্ছে, আর এন্ট্রি ভিসা কিংবা ডবল এন্ট্রি ভিসা প্রায় দশ থেকে বারো দিন সময় লেগে যাচ্ছে। আর বর্তমানে ঘুরে এলাম কলকাতা থেকে, গত এই থার্টি ফার্স্ট ঘুরে এলাম। তো একত্রিশ তারিখ সকালে গিয়েছিলাম বেনাপোল বর্ডার হয়ে, বর্ডার একদমই ফাঁকা ছিল মোটামুটি। সকাল সাড়ে পাঁচটার দিকে গিয়ে পৌঁছেছিলাম, সাড়ে ছয়টার দিকে বর্ডার ওপেন করা হয়। খুব অল্প সংখ্যক মানুষ, হয়তো একশো দেড়শো মানুষ হবে এরকমটা ছিল সকালবেলায়। আর এপারের কাজ শেষ করে যখন ওপারে চলে গেলাম, বেশ কিছুটা পথ কিন্তু এখন হাঁটতে হচ্ছে, যেহেতু নতুন ইমিগ্রেশন তারা অনেক বড় করে উদ্বোধন করেছে, এটি নো ম্যানস ল্যান্ড থেকে কিছুটা দূরে। তবে যাদের মেডিকেল ভিসা রয়েছে তাদের জন্য সুখবর হচ্ছে ওখানে ফ্রিতে গাড়ি রয়েছে, গাড়ি নিয়ে একদম ইমিগ্রেশন পর্যন্ত নিয়ে যাওয়া হয়। তো সেখানেও মোটামুটি একটু লম্বা লাইন ছিল। লাইনটার মূল কারণ হচ্ছে স্ক্যানিং, সারা শরীর স্ক্যানিং করা হয়, বেল্ট, জুতা এবং কি জ্যাকেট এগুলো খুলে মোবাইল ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আলাদা রাখা হয়। এখানে যে স্ক্যানিং করা হয় এখানে সময় লেগে যায়। এবং কি আমার সামনে একজন মানুষকে এন্ট্রি রিফিউজ করা হলো। সেই মেয়েটা নিয়েছিল মেডিকেল ভিসা, তবে এর আগেও সে সেই ভিসাতে দুইবার গিয়েছে, কোনো প্রকার কোনো চিকিৎসা করেনি। মূলত ট্যুরিস্ট একজন মানুষ মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছিলেন, তাকে এন্ট্রি রিফিউজ দেওয়া হয়। তাকে জিজ্ঞেস করা হচ্ছিল আপনি কোন হসপিটালে যাবেন, তিনি সিএমসির পেপার দিয়ে ভিসা করিয়েছেন, সিএমসিতে যাননি এবং কি এখন যে যাচ্ছে তার কাছে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। এর আগে যে তিনি দুইবার এই ভিসাতে ট্রাভেল করেছে, কোনো প্রকার কোনো ডক্টর দেখায়নি। তো তাকে নানান ধরনের জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং কি বাংলাদেশের চিকিৎসার কাগজপত্র দেখতে চাওয়া হচ্ছিল, সেটিও তার কাছে ছিল না। তো তাকে এন্ট্রি রিফিউজ দিয়ে দেশে ফেরত পাঠানো হয়।
এই ব্যাপারটা মাথায় রাখবেন। যারা যে ক্যাটাগরিতে ভিসা প্রয়োজন সেই ক্যাটাগরির কাগজপত্র দিয়ে এবং নির্দিষ্ট সেই কারণেই ইন্ডিয়াতে ভ্রমণ করবেন। কলকাতা শহর ছিল মোটামুটি একদমই ফাঁকা। যে হোটেলগুলো তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার রুপি করে নিত সেই হোটেল থেকে ছয়শো সাতশো রুপিতে আরামায়েশেই থাকা যাচ্ছে। আর ফেরার পথে চার দিন পরে যখন ফিরলাম তখন তো বিকেলবেলায় দুটি ইমিগ্রেশনে একজন মানুষও ছিল না। ইন্ডিয়ান ইমিগ্রেশনও ছিল একদম ফাঁকা, বাংলাদেশ ইমিগ্রেশনও ছিল একদম ফাঁকা। বাংলাদেশ সাইডে স্ক্যানার ছিল নষ্ট, হাতে গুলে সেগুলো চেক করা হয়। এখানে বেশ ভালো পরিমাণ বিড়ম্বনা, যেহেতু ব্যাগ উলট পালট এবং কি সময় লেগে যায়। এবং কি মানি এক্সচেঞ্জ পেয়েছিলাম, বর্ডারে পেয়েছিলাম একশো টাকার বিনিময়ে উনসত্তর দশমিক নব্বই রুপি, সত্তর বলা চলে। এবং কি কলকাতাতে পেয়েছিলাম উনসত্তর করে। তো এই ছিল এক্সচেঞ্জ রেট। আর ডলার কলকাতাতে পেয়েছিলাম সাতাশি দশমিক বিশ রুপি করে। তো এই ছিল মোটামুটি আজকের লাস্ট আপডেট ভিডিও। যদি নতুন কোনো তথ্য চলে আসে আমি Rusho Neo আপনাদের সামনে আবার চলে আসবো। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।